আয় আল্লাহ, রাত বারোটার সময় দুইটার সময় ডায়রিয়া বেমারে দেখা দিল, খারো লইয়া যাইতাম আর বাবায় মশরা করিয়া রাত দুইটার সময় আপনার বাবা আন্দার রাত কবিরাজর বাড়ি সামিটর বাড়ি ছুটি গেছেন। রাত ঠান্ডার মাঝে গিয়া আল্লাহর বন্দার বাড়িত গিয়া কইলা, বাইরে আমার এক উফুয়া বড় বেমার অবস্থায় লইয়া আইছি, একবার তা দরজা খান খোল। আল্লাহর বন্দায় দুইটার সময় দরজা খুলিয়া কয়, ও ভাই সাহেব, অত ঠান্ডার মাঝে তুমি কিতা লাগি অত রাইত আমার বাড়িতে আইলাই? আপনার বাবাই উঠিয়া কন, বাইরে আমার এক উফুয়া বড় বেমার অবস্থায় বিছনাত তৈয়া আইছি, একবার তো আমার লোকগানে আয় রে আল্লাহর বন্দা। আল্লাহর বন্দায় উঠিয়া কয়, ভাই সাহেব, আপনি দোয়াই নেও, ট্যাবলেট নেও, ওলা ওলা নিয়ে খাবাই, খাইল সকালে আমি যাইমো। আপনার বাবা আঞ্জা করি ভাত ভরিয়া কইলা, বাইরে বাবা রে, খাইল সকালে গিয়া আমার ফুয়ারে পাইতে পারস না পাইতে পারস, আমার বেসাইয়া একবার তো আমার লোক কানে আয় রে ভাই। আল্লাহর বন্দে আপনার বাবার খান্দা দেখিয়া আল্লাহর বন্দায় সেলাইন লইয়া বেগ লইয়া রওনা দিলাইছে। কতক্ষণ আবার বাদে আপনার বাবা আর তা পারইন না। আল্লাহর বন্দায় উঠিয়া কয়, ভাই সাহেব, অত সময় হারিয়া গেলা, এখন কিতা লাগি আর তাই দেয় না। আল্লাহর বন্দায় আপনার বাবাই উঠিয়া এখন বাইরে আওলাদর মায়ার কারণে সুইটার লাগাইতাম, আপনার চাদর ভিন্দিতা মুছে গুলাইছে না, এখন ঠান্ডা লাগতে লাগতে আমার তল বাজু নিয়ে বোধ হইয়া আসছে, আমি আর আরতাম পারি আর না। আল্লাহর বন্দায় দড়ি দড়ি আপনার বাড়িতে লইয়া যায়, গিয়া ভাই আপনার মায় আপনার গুলো লইয়া গুড়ায় গুড়ায় চক্কর দিয়া কথা, ও আল্লাহ, আপনার দুনিয়ার জমিন থেকে উঠাইলাও, আমার দুনিয়ার জমিন থেকে উঠাইলাও, কিন্তু আমার ফুয়া গুতারে উঠাইও না। আমার হায়াত কমাইয়া আমার ফুয়া গুতার হায়াত বাড়াইয়া দেও। অত মায়ার মা বাবা, অত মায়ার দাদা দাদি নানা নিয়ে কবর বাসিন্দারে বা মৌলা। নবী জবর মাতাল মাইয়িতু কাল গারিক, জেলা নাও ডুবার বাদে ডুবন্ত মঞ্চে চতুর্দিকে ফিরে ফিরে চায়, খেউ নিয়াসি ওয়াশিলর। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানা সিগারা। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়াজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা আল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনা আল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন ওয়াজআলনা মিনাস সালিহিন ওয়াজআলনা মিন উলামাইল মুনতাখাবিন মিনাল গুররিল মুআজ্জালিন। আল্লাহুম্মা ইয়া রহমান আদ-দুনিয়া ওয়া রহিম আল আখিরা, আল্লাহুম্মা ইয়া রহিম আল মাসাকিন, আল্লাহুম্মা ইয়া মুজিব আস-সাইলিন।
أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلما والحقنا بالصالحين يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا أرحم الراحمين। আয় আল্লাহ, এই জমাত সব থেকে বড় গুনাহগার দেওয়া মৌলা আমি। আল্লাহ আমার গুনার বাইরে চাইও না। আল্লাহ মুবারক জমাত লইয়া উলামায়ে কেরাম হল লইয়া আয় আল্লাহ দাঁড়িবার মুরব্বী হল লইয়া সদকা খয়রাত দেনেওয়ালা বাইআইন লইয়া আয় আল্লাহ তোমার রাজ দরবার আমি কুত্তায় হাত খান পাতাই দিছি রে বা মৌলা। আয় আল্লাহ আপনার বুলুগিয়ত থাকিলে মুহূর্ত সময় পর্যন্ত আল্লাহ গুনাহ সগীরা কবিরা জাহিরা বাতিনা শিরকি বেদাত আল্লাহ সমস্ত জিন্দগির সমস্ত গুনাহের সামনে রাখিয়া আল্লাহ আমরা এক জমাত মানুষের তওবা করিয়ার আল্লাহ আপনার তওবারে তুমি খালিস তওবা বানাইয়া দাও। আল্লাহ আপনার তওবারে তওবা নাসুহা বানাইয়া দাও। আল্লাহ আপনার তওবারে তওবা নাসুহা বানাইয়া দাও। আল্লাহ এই জমাত আমরা অনেকর মা নাই, অনেকর বাবা নাই, আল্লাহ আমরা অনেকর দাদা নাই, দাদি নাই, আল্লাহ আমরা অনেকর নানা নাই, নানি নাই। আয় আল্লাহ মাঘ মাসের শীতর দিন আমরার মাইয়ে আয় আল্লাহ গড় গোষ্ঠী হাবুই রে খাবাইয়া রাত নয় দশটা বাজে আমরার মা আমরার আয় আল্লাহ ঘুম লাগাইয়া খাবার মধ্যে বইসইন। ও সময় এক দুই লুকমা মুখ দিছন, ও সময় আমরা চিক মারি উঠি গেছি। আমরার মায়ে বর্তন ইটা মানি ফেলাইয়া দৌড়াইয়া গিয়া আমরা কুলো লইয়া আপনার স্তন বার করিয়া দুধ খাবানি আরম্ভ করলা আর ভাত খাবা আরম্ভ করলা। ও সময় আপনার মার কুসার মধ্যে আপনার পেশাব করিয়া বমি করিয়া লেট্রিন করিয়া বড়াইলাম। আপনার মায় আপনার ইটা মারি না ফেলাইয়া লাত মারি না ফেলাইয়া বর্তন ইটা মারি ফেলাইয়া আপনার দোয়াই হুসাইয়া খুলে লইলাম। আবার আপনার ডায়রিয়া বেমারে দেখা দিল, আবার দস্ত করিয়া বমি করিয়া লেট্রিন করিয়া মারে আবার বড়াইলাম। আপনার মা ইটা মারি না ফেলাইয়া লাত মারি না ফেলাইয়া আপনার বাবার গিয়া ডাক দিলা করে হুন্ডাই নিয়ে আমার ফুয়া গুতাতে তুরালো। ও আমি ঠান্ডা পানি দিয়ে সফা করছি, আবার যদি ঠান্ডা পানি লাগাই দেই আমার ফুয়াই গুর জ্বর উঠি যাইব। আপনার বাবা ফাল মারি উঠিয়া আপনার আঞ্জা করি খুলে লইয়া মা খালি গরম পানি করার যাইতে না যাইতে বাবার গুলো পেশাব করিয়া লেট্রিন করি বড়াই দিলাইছি। আপনার বাবা ডাক দেন খানরে আমার ফুয়ারে তুরা লয় গিয়ে বমি করিয়া লেট্রিন করিয়া আমারে বড়াই দিলাইছে। আপনার মায় গুমতর বাইসান না পেশাবর বাইসান না আঞ্জা করি গরম কাপড় দি বেড়াইয়া বুকুর মধ্যে রাখেন। আয় আল্লাহ রাত বারোটার সময় দুইটার সময় ডায়রিয়া বেমারে দেখা দিল, খারো লইয়া যাইতাম আর বাবায় মশরা করিয়া রাত দুইটার সময় আপনার বাবা আন্দার রাত কবিরাজর বাড়ি সামিটর বাড়ি ছুটি গেছেন। রাত ঠান্ডার মাঝে গিয়া আল্লাহর বন্দার বাড়িত গিয়া কইলা বাইরে।
আমার এক উফুয়া বড় বেমার অবস্থায় লইয়া আইছি, একবার তা দরজা খান খোল। আল্লাহর বন্দায় দুইটার সময় দরজা খুলিয়া হয়, ও ভাই সাহেব, অত ঠান্ডার মাঝে তুমি কিতা লাগি অত রাইত আমার বাড়িতে আইলাই? আপনার বাবাই উঠিয়া এখন বাইরে আমার এক উফুয়া বড় বেমার অবস্থায় বিছনাত থইয়া আইছি, একবার তো আমার লোকগানে আয় রে আল্লাহর বন্দা। আল্লাহর বন্দায় উঠিয়া কয়, ও ভাই সাহেব, আপনি দোয়াই নেও, ট্যাবলেট নেও, ওলা ওলা নিয়ে খাবাই, খাইল সকালে আমি যাইমো। আপনার বাবা আঞ্জা করি ভাত ভরিয়া কইলা, বাইরে বাবা রে, খাইল সকালে গিয়ে আমার ফুয়ারে পাইতে পারস না পাইতে পারস, আমার বেসাইয়া একবার তো আমার লোক কানে আয় রে ভাই। আল্লাহর বন্দে আপনার বাবার খান্দা দেখিয়া আল্লাহর বন্দায় সেলাইন লইয়া বেগ লইয়া রওনা দিলাইছে। কতক্ষণ আবার বাদে আপনার বাবা আর তা পারইন না। আল্লাহর বন্দায় উঠিয়া কয়, ও ভাই সাহেব, অত সময় হারিয়া গেলা, এখন কিতা লাগি আর তাইবার দেয় না। আল্লাহর বন্দায় আপনার বাবাই উঠিয়া এখন বাইরে আওলাদর মায়ার কারণে সুইটার লাগাইতাম, আপনার চাদর পিন্দিতাম, মুছে গুলাইছে না। এখন ঠান্ডা লাগতে লাগতে আমার তল বাজু নিয়ে বোধ হইয়া আসছে, আমি আর আরতাম পারি আর না। আল্লাহর বন্দায় দড়ি দড়ি আপনার বাড়িতে লইয়া যায়, গিয়া ভাই আপনার মায় আপনার গুলো লইয়া গুড়ায় গুড়ায় চক্কর দিয়া কথা, ও আল্লাহ, আপনার দুনিয়ার জমিন থেকে উঠাইলাও, আমার দুনিয়ার জমিন থেকে উঠাইলাও, কিন্তু আমার ফুয়া গুতারে উঠাইও না। আমার হায়াত কমাইয়া আমার ফুয়া গুতার হায়াত বাড়াইয়া দেও। অত মায়ার মা বাবা, অত মায়ার দাদা দাদি নানা নানি আজ কবর বাসিন্দা রে বা মৌলা। নবী যে ফরমাত আল মাইয়িতু কাল গারিক, জেলা নাও ডুবার বাদে ডুবন্ত মঞ্চে চতুর্দিকে ফিরি ফিরি চায়, খেউ নিয়াছি ওয়াশিলর। আল্লাহ আপনার মধ্যে গান হলে আমরা তোর ভাই চাইতরাম, ই জমাত আপনার খার মা নাই, খার বাবা নাই, তুমি আল্লাহ বারা দেখ রায়। আল্লাহ আপনার সোনার মায়ের বাবারে মাফ করিয়া দাও, জিন্দা মার বাবার হায়াত তৈবা আপনি মৌলায় বাড়াইয়া দাও। আল্লাহ আমরা যেগুলো আওলাদ হল ভাইছি মৌলা লক্ষ্য করে শুকুর আদায় করিয়ার আল্লাহ ইতার হাফিজ কারি আলিম বনবার বানাইবার আল্লাহ তুমি আল্লাহ তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, এই জমাতো আমি গুনাহগারের ভাই চাইও না, আল্লাহ নেক জমাত লইয়া খুঁজি আমরা খালিয়াত খান, আল্লাহ খালিয়াতে ঘুরাইয়া দিও না। আল্লাহ আমরা জাহিরি বাতিনি রুহানি জিসমানি কলবি বদনি আল্লাহ হর নমুনার বিমার তুমি আল্লাহ শিফা করিয়া দাও। আয় আল্লাহ, যারা চেষ্টায় প্রচেষ্টায় আল্লাহ এই জলসা তৈয়ার হইছে রে বা মৌলা, আল্লাহ ইমাম সাহেব সহকারে কমিটির বায়ান সহকারে আল্লাহ আমার বায়ান তোর মেহনত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার মিডিয়া বায়ান হল বয়াত মৌলা ঠান্ডার মাঝে বয়াত আল্লাহ দুই টাকা কোনো মানুষে তুলিয়া দিত না রে মৌলা। আয় আল্লাহ, তোমার কোরআনে করিমের কথা শুনিয়া আহাদিসের নববীর কথা শুনিয়া আল্লাহ তোমার বন্ধ হল বইরিসন রে বা মৌলা। আল্লাহ আমার বায়ান ধরে তুমি কবুল ফরমাও। আল্লাহ দিনের বারে তারারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যে জবানাত মানুষে গানের বাজার খুলদা আল্লাহ ও জমানাত আমার ভাইয়ানতে কোরআন আর হাদিসের লোক লইছেন রে বা মওলা। আল্লাহ আমার ভাইয়ানদের মেহনত রে তুমি কবুল ফরমাও। আল্লাহ আমার ইতা ভাইয়ানদের তুমি আগ বাড়াইয়া দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই জমাতে যত ভাইয়ান হাজির হইছেন আল্লাহ আমরা প্রত্যেক রে মাফ খান করিয়া দিলাও। আয় আল্লাহ, তোমার রাজ দরবার খুঁজিয়ার আমরা কার কোন সময় মৌতর সিটি আইব রে বা মওলা। মৌতর আগে আগে মৌতর সামান আর কবরের সামান জোগাড় করবার তুমি মওলায় তৌফিক আতা ফরমাও। সোনার নবী না দেখাইয়া মৌত করিও না রে বা মওলা, তোমার বাড়িত না নিয়ে আমদার মৌত করিও না। আয় আল্লাহ, হর সময় তুমি আমদারে মায়ার নজরে চাইও রে বা মওলা, তুমি ছাড়া আমদার যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই। আয় আল্লাহ, আমার ভাই হজরত মাওলানা আয় আল্লাহ সালেহ আহমদ সাবর কবরে জন্নতর বাগান বানাই দাও। হজরত মাওলানা ইমরান সাবর কবরে জন্নতর বাগান বানাইয়া দাও। আর যত ওলামা একরাম হল ওয়াজ নসিহত করি করিয়া ইমামতি করি করি মুদরসার মধ্যে ফড়াই ফড়াইয়া যে তো বাইয়ান খবর গেছেন কি মৌলা, তামামর খবরে জন্নতর বাগান বানাই দাও। ই হামসায়ার নয়ায় ফুরানায় উসলা বেউসলা আওলাদি নিয়াওলাদি যে তো মাইয়িত কল খবর বাসিন্দা তামামর কবর দে আল্লাহ এই জলসার কারণে তুমি জন্নতর বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, যা কিছু কইলাম আর যা কিছু বাকি রইছে এর ভিতরে মিলাইয়া আপনি কবুল ফরমাও। আল্লাহ আমি গুনাহগারের কারণে আতখান কালিয়াতে ঘুরাইয়া দিও না, যার হাতরে তোমার ভালো লাগে তার খাতিরে আল্লাহ আপনার দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনি আপনার দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, যা কিছু কইলাম আল্লাহ তুমি কবুল করিলিও রে বা মওলা, আমি গুনাহগারের কারণে বারবার কই আর ঘুরাইয়া দিও না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।